Action action.
দেখো জড়িয়ে ধরো, হ্যাঁ মেয়ে জড়িয়ে ধরো, ওকে জড়িয়ে ধরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সুপারহিট সুপারহিট, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরো জড়িয়ে ধরো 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 ধরো, কারেক্ট।
ওকে ঠিক আছে, এখন ব্রেক, ব্রেক টাইম। আসো বন্ধু আসো।
দাঁড়া দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো।
আজার আয়, আজার আজার এদিকে আয়। এদিকে আয়।
ইয়া দাও, লাইট দাও, ওই যে লাইটে যাই, লাইটে যাই, ওই যে লাইটে লাইটে যাই।
আমার আমার চেহারা শুরু দেখছো?
খালি কাঁচা রাখো,
এটাও না বেটা, আমার মাথা মতো বালুতে ভরা,
খালি কাঁচা।
কাঁচাই থাকবে। আজার আয়।
এই লাইট অফ করলো কে?
ভিডিও করছিলি না?
লাইটটা দেন।
ওটা কাইটা।
হাতে রাখি। মতিন ভাই দাঁড়ান, মতিন ভাই দাঁড়ান, ফেসবুকে যাবে। সৈকত আসো,
আগে ডিরেক্টর ইয়েদের নেই।
আসো। আজার কই? এই আজার,
ভাইয়া কোথায়?
আজার আয় আয় দোস্ত আয়।
আর বড় বড় ভাই রিক্স আছে বল নাই।
হুম তুলছো সৈকত?
লম্বা করে নাও ফেসবুকের জন্য।
হিসাব
হয়েছে, চলো।
আর তোমরা তিনজন।
আচ্ছা মতিন ভাই যান, আসো আসো সৈকত তোলো, আজার থাকো,
এখানে একটা রিক্স খোলা তার ভাই।
এত সময় দেওয়া যাবে না সৈকত।
আচ্ছা আচ্ছা ভাই
থাক থাক থাক, একটা তোলো, একটা তোলো, একটা তোলো, রিস্ক না।
এক
মোক্তার রিস্ক নিতে হবে।
ওকে উঠেছেন না এমনি
আসো খাই, আসো খাইতে আসো, আসুন বলো, আজার আয়। আসো খাইতে আসো।
চেক করবো।
এই
এই রাকিব ভাই দাঁড়ান, আপনি লুঙ্গি পরা কেন? ডিরেক্টর আপনি লুঙ্গি পরা কেন?
লুঙ্গি পরা হচ্ছে, আমি এখানে ডিরেকশন দিচ্ছি, পাশাপাশি অভিনয় করতেছি, এটাই আমার কস্টিউম।
আচ্ছা, আপনি তো প্রেমিক নাম্বার ওয়ানে আপনি ডিরেকশনও দিয়েছেন, অভিনয় করেছেন। আসলে আপনার ম্যাক্সিমাম ছবিতে আপনি অভিনয় করে থাকেন।
আসলে অভিনয়ের জন্যই চলচ্চিত্রে আসছিলাম, তো যখন দেখলাম যে অভিনয়ের ভিতর অনেক কম্পিটিশন, এখানে টিকতে হলে অনেক কম্পিটিশন করে টিকতে হবে, এবং পরিচালক হলেও অনেক কম্পিটিশন, তারপরও চিন্তা করছি যে আমি পরিচালক হলে একটা আত্মতৃপ্তি পাবো। একটা সিনেমা বানানো মানে একটা সন্তানের মতো, তো আমি যেখানে আত্মতৃপ্তি বোধ করছি সেখানে আমি আসছি। এই জন্য অভিনয়কে ছেড়ে আমি পরিচালনায় আসছি, কিন্তু ওই অভিনয়ের ক্ষুধাটা রয়ে গেছে, যার জন্য আমার ছবি পাশাপাশি আমার শ্রদ্ধেয় পরিচালক কাজী হায়াত ভাইয়ের অনেকগুলি ছবিতে আমি অভিনয় করেছি। আমার ছবির চেয়েও হায়াত ভাইয়ের ছবিতে আমি ভাইটাল ক্যারেক্টার করেছি।
তবে আপনি কিন্তু অনেক ভালো অভিনয় করেন, এটা সত্যি কথা।
Thank you, thank you so much.
ওকে।
ভাই রাত্রে কই?
আপনার এই ছবিটার নাম কি?
এটা ছবি না, এটা নাটক।
ও নাটক, এই নাটকটার নাম কি?
এই নাটকের নাম ঢাকার বউ টাকা চায়।
ঢাকার বউ টাকা চায়।
টাকা চায়।
ও আচ্ছা, নামটা কিন্তু আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, রিক্স আছে।
হ্যাঁ, ঢাকার বউ টাকা চায়, এই গল্পটা অনেক সেন্টিমেন্টাল একটা গল্প। এই গল্পে আমি একজন দিনমজুর থাকি, আমার ওয়াইফ সুন্দরী। তো এই সুন্দরী বউ যখন রাস্তা দিয়ে আমার জন্য খাবার নিয়ে যায়, তখন একজন চলচ্চিত্র প্রযোজক তাকে দেখে নায়িকা হওয়ার অফার দেয়। আমার ওয়াইফ তখন এই টাকার লোভে পড়ে সে আমাকে ছেড়ে এই নায়িকা হতে যায়। নায়িকা হয়ে যখন সে স্টার হয়ে যায়, তখন প্রযোজকের সাথে তার একটা সম্পর্ক হয়। এই সম্পর্কের কারণেই প্রযোজকের বউ তাকে গুলি করে মেরে ফেলে। পরিণতি মেয়েটা মারা যায়, আমি তার লাশ ধরে কাঁদি। এরকম একটা গল্প।
ধন্যবাদ।
Okay, thank you.
দুঃখিনী জহুর।